ভ্রমণ পিয়াসুদের জন্য নিঃসন্দেহে nepal একটি আকর্ষণীয় জায়গা। বিশেষ করে যারা কম খরচে বিদেশ ভ্রমণের বৈচিত্র্যময় স্বাদ নিতে চান, তাদের জন্য এই himaloy কন্যা হতে পারে অন্যতম আদর্শ। দর্শক, life টোয়েন্টি ফোরের নিয়মিত ভ্রমণ সেগমেন্ট দেখা হয় নাই চক্ষু মেলিয়ার আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে নেপালের অত্যন্ত আকর্ষণীয় স্পটগুলোর একটি Swayambhunath temple, যাকে পর্যটকরা বানর মন্দির বলেও ডেকে থাকেন। নেপালের রাজধানী কাঠমান্ডুর সবচেয়ে আকর্ষণীয় ও প্রাণবন্ত স্থানগুলোর মধ্যে একটি Swayambhunath মন্দির। মন্দিরটিকে ঘিরে অসংখ্য বানরের আনাগোনা থাকায় একে বানর মন্দিরও বলা হয়। এই মন্দিরে উঠতে পাড়ি দিতে হয় তিনশো পঁয়ষট্টিটি সিঁড়ি। এখানকার কাঠের মুকুট, পাথরের শিলালিপি ও নানা নান্দনিক ভাস্কর্য আপনার মন জয় করবেই।
এরকম খোদাই করা অসংখ্য সুভেনির পাওয়া যায় এই মন্দিরে। যদিও এই মন্দিরটিকে মাঙ্কি হিল বলা হয়ে থাকে, মূলত এটি একটি বিখ্যাত মন্দির কাঠমান্ডুর। এখানে যারা আসেন, বিশেষ করে বিদেশি পর্যটকরা, তারা এখানে এসে এই সুভেনিরগুলো কালেকশন করে।
মন্দিরের চত্বর ও তার আশেপাশে অসংখ্য বানর প্রায় সারাক্ষণই ঘোরাফেরা করে। এসব বানরকে নেপালিরা পবিত্র দূত মনে করে। তাদের ধারণা বৌদ্ধ দেবী মঞ্জুশ্রীর মাথার উকুন থেকে এসব বানরের জন্ম এবং তারা এখানে তার সময় থেকেই আছে। এছাড়া এই মন্দিরকে ঘিরে রয়েছে আরও কত কথা।
काठमांडू एक पॉन्ड था, एक पोखर था, लेक था। उसके बाद लाइक टिबेट से एक मंजूश्री करके एक टिबेटन गुरु आ गया। उन्होंने फिर यहाँ पे उनके अपने जादूगर ये क्या बोलता है स्वॉर्ड, तलवार से एक चुबार नाम का हिल काट के पानी बाहर फेंक दिया। तो उसके बाद जो पहले यहाँ पे जो ये भूमि, जो ये स्वयंभू का टॉप उत्पन्न हुआ, इस, इसकी वजह से इसको लाइक स्वयंभू बोला बोला गया सर।
নেপালের বিখ্যাত বৌদ্ধ মন্দিরগুলোর তালিকা করলে Swayambhunath থাকবে উপরের দিকেই। এটি কাঠমান্ডু শহর থেকে চার কিলোমিটার পশ্চিমে পাহাড়ের চূড়ায় অবস্থিত, যেখানে যেতে হলে পাড়ি দিতে হয় গুনে গুনে তিনশো পঁয়ষট্টিটি সিঁড়ি। nepal সহ এই অঞ্চলের সবচেয়ে প্রাচীন মন্দিরগুলোর একটি বলে বিবেচনা করা হয় Swayambhunath মন্দিরকে। পঞ্চম শতকের শুরুর দিকে এর অস্তিত্ব আবিষ্কার হয়।
এখানে বানরগুলো মানুষের খুব কাছাকাছি থাকে, এ কারণে হাতে খাবার কিংবা এ ধরনের কিছু জিনিস থাকলে সাবধানে থাকতে বলা হয়, কারণ বানরগুলো অনেক সময় হাত থেকে সেগুলো ঝাপটা মেরে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং সেক্ষেত্রে অনেক সময় দুর্ঘটনা ঘটে।
পাহাড়ের চূড়ায় মূল মন্দির, সেখান থেকে পাহাড় ঘেরা পুরো কাঠমান্ডু ভ্যালি দেখা যায়। বৌদ্ধদের মতোই হিন্দুরাও এই মন্দিরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন। মূল মন্দিরকে ঘিরে রয়েছে অসংখ্য পিতলের ঘণ্টা, আর এই ঘণ্টাগুলো ইচ্ছা পূরণের মাধ্যম বলে মনে করেন এখানকার বিশ্বাসীরা। মন্দিরের প্রবেশ দিকে চোখে পড়বে একটি স্বচ্ছ পানির জলাধার, যাকে ঘিরে সারাক্ষণই জটলা থাকে মানুষের। জলাধারের মাঝখানে একটি বৌদ্ধ মূর্তিকে লোহার রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। মনের বাসনা পুরাতে মূর্তির সামনে রাখা লোহার পাত্রকে লক্ষ্য করে এখানে পয়সা ফেলেন অনেকেই। প্রিয় দর্শক, এই ছিল life টোয়েন্টি ফোরের আজকের দেখা হয় নাই চক্ষু মেলিয়া। আরেকদিন দেখা হবে অন্য কোথাও ভিন্ন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বিশ্বটাকে দেখুন মন ভরে।